সবাই আমার প্রিয় ফলোয়ার, তারপর বলছি আমার একজন প্রিয় ফলোয়ার আমাকে একটা টেক্সট করেছেন যে ভাইয়া এইটা নিয়ে কিছু একটা বলেন। সেটা হচ্ছে ধৈর্য শক্তি বেড়ে গেলে মানুষ আর কাঁদে না বরং হাসে। কথাটা সত্যি অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে কথাটা। তাই একটা ছোট গল্প বলে আমি জিনিসটা ক্লিয়ার করব, আপনাদের সবারই ভালো লাগবে আশা করছি। গল্পটা শুনবেন, শুনলে হয়তো উপকার হবে ধৈর্য শক্তি নিয়ে। ধৈর্য শক্তির ব্যাপারটা আমাদের ছোটবেলা থেকেই বাবা মার কাছ থেকে শুনে আসছি। বাবা মা বলতো না, তুমি কিন্তু অতিরিক্ত করছো, তুমি কিন্তু এখন ধৈর্যের বাইরে চলে যাচ্ছ, এখন কিন্তু কি করবা, মাইর খাবা। এই ধৈর্য নিয়ে ছোটবেলা থেকে বাবা মার কাছ থেকেই শুনতাম। তারপরও বলছি, দেওয়ালে যখন তোমার পিঠ ঠেকে যাবে, তোমার পিঠ যখন দেওয়ালে ঠেকে যাবে, ধৈর্যের শেষ বাতটা যখন অতিক্রম করে যাবে, তখন মানুষ কি বলে জানো? This is my turn, অনেক সহ্য করেছি আর না। হয় তারপরে মানুষ হাসে, হয়তোবা চুপ হয়ে যায়। গল্পটা হচ্ছে একটা ছেলে এবং মেয়েকে নিয়ে, কিশোর কিশোরী। মেয়েটা ক্লাস 9-এ পড়ে এবং ছেলেটা ইন্টারমিডিয়েটে পড়ে। ছেলেটা মেয়েটাকে ভীষণ পছন্দ করে। প্রতিদিন ছেলেটা মেয়েটার স্কুলের সামনে গিয়ে, যখন মেয়েটা স্কুলে যেত তখন দাঁড়িয়ে থাকতো, এবং যখন মেয়েটা স্কুল থেকে বের হতো তখন দাঁড়িয়ে থাকতো, শুধু মেয়েটাকে তাকিয়ে তাকিয়ে দেখতো, কখনো কিছু বলেনি। একবার দুইবার হয়তো মেয়েটার বান্ধবীদের কাছে ছেলেটা বলেছে যে আমি তোমার বান্ধবীকে খুব পছন্দ করি, যদি পারো আমাকে একটু হেল্প করো। বান্ধবীরা হয়তো মেয়েটাকে বলেছে, বাট মেয়েটা কোনো সাড়া বা কোনো রেসপন্স করেনি, শুধু তাকিয়ে তাকিয়ে দেখতো। ছেলেটা এবং মেয়েটা দুই একবার চোখের দিকে তাকাতো, that's it. তো এমন করে যখন 9 থেকে মেয়েটা নিউটনে উঠল, ঠিক নিউটন থেকে যখন এসএসসি পরীক্ষা দেওয়ার সময় আসলো বা এসএসসি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত ওই ছেলেটা 2টা বছর এমনভাবে তাকিয়েছিল প্রতিদিন। হঠাৎ করে যেদিন এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে আসছে মেয়েটা স্কুলে, ঠিক সেই দিন ওই ছেলেটা গেটের সামনে দাঁড়িয়ে আজকে আর মেয়েটার দিকে তাকিয়ে না, আজকে হচ্ছে গেটের উল্টো দিকে একটা বড় দেয়াল ছিল, ওই দেয়ালের উপরে একটা মেয়ের ছবি এঁকে সেই ছবিটার দিকে দুই চোখ দিয়ে মনোযোগ দিয়ে ছেলেটা দেখছে আর একা একা সুন্দরভাবে একটা দুঃখ কষ্ট মিলিয়ে একটা হাসি দিয়ে হেসে আছে। তো মেয়েটা যখন ফর্ম ফিল আপ করতে স্কুলে ঢুকলো তখন দেখলো কি আজকে ছেলেটা উল্টো দিকে তাকানো। মেয়েটার খুব খারাপ লাগলো। অনেক দিন পরে এই প্রথম 2 বছরের মধ্যে দেখলো ছেলেটা আর মেয়েটাকে দেখছে না। তো মেয়েটার খুব মানে নিজের মধ্যে থেকে খুব আগ্রহ জাগছে, কেন এটা হলো, কেন সে এমন করছে, এটা জানার জন্য। কি আর গেট থেকে বের হয়ে মেয়েটা ছেলেটার কাছে এসে সরাসরি বলল, এই ছেলে, আমি আজকে 2 বছর যাবৎ লক্ষ্য করেছি তুমি আমার পিছনে ঘুরঘুর করছো, আমার জন্য এখানে দাঁড়িয়েছিলে, আমাকেই সবসময় দেখতে, বাট আজ হঠাৎ করে তোমার কি হলো? আমিও আমার মাইন্ডটাকে চেঞ্জ করতেছিলাম যে আমার এসএসসি কমপ্লিটের পরে বা পরীক্ষার পরে আমি তোমাকেই নিজেই প্রপোজ করব, বাট তুমি কেন আজকে ঘুরে দাঁড়ালে? ছেলেটা বলল, আজ যখন সকালে তুমি স্কুলে ঢুকতেছিলে ঠিক তার আগে এই দেয়ালের উপরে ছবিটা আমি এঁকেছিলাম তোমার মতোই কোনো একটা মেয়ের। ছবিটা আঁকতে আঁকতে আমি এই ছবিটার এতটাই প্রেমে পড়ে গেছি, এখন তুমি কেন আমার সামনে যদি সর্বশ্রেষ্ঠ পরীটাও এসে দাঁড়ায় না, আমি এই মেয়েটাকেই ভালোবাসি যে মেয়েটার ছবিটা দেওয়ালের উপরে আমি নিজের হাতে এঁকেছি। তার মানে ছেলেটার ধৈর্য ধরতে ধরতে ধৈর্য শক্তিটা বা সহ্য শক্তিটা এতটাই বেড়ে গেছে, এখন এই মেয়েটা হারালো না গেলো না আসলো, ছেলেটার কিচ্ছু যায় আসে না। তাই আমার এই ফলোয়ার আপুটার কথাটা আমার খুবই ভালো লেগেছে যে সহ্য শক্তি বেড়ে গেলে মানুষ আর কাঁদে না, বরং হাসে। ওই ছেলেটাও যখন থেকে এটা বুঝতে পেরেছে যে সে মেয়েটাকে আর পাচ্ছে না বা পাবেও না, সে তার টাইমটাই ওয়েস্ট করছে 2টা বছর একই জায়গায় দাঁড়িয়ে, সে নিজেই তাকে ঘুরে দাঁড়াতে বাধ্য করলো বা শিখে গেছে।
Turn left toward parking /7 terminal.
এটাই আসলে উচিত। তাই ধৈর্য ধরতে ধরতে যদি নিজেরই ধৈর্যটা হারিয়ে যায়, সেখান থেকে ঘুরে দাঁড়াও নতুন কিছু পাওয়ার বা নতুন কিছু করার ইচ্ছা নিয়ে। দেখবে একটা সময় সেই ধৈর্য শক্তিগুলোই তোমাকে নতুন করে জীবনে সামনে আগাতে সাহায্য করবে। আর তখন শত কষ্ট পেলেও তুমি আর কাঁদবে না, হয় চুপ হয়ে মিসকি মিসকি হাসবে, নয়তো বা আমার মতো এমন করে হি হি করে হাসবে। ভালো থেকো, বাই।